ভাবতে অবাক লাগে, অভিনয় করা মানুষগুলোই সবচেয়ে সুখে থাকে। মন থেকে যারা ভালোবাসে তারাই কষ্ট পায়। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু কারোর সাথে থেকে স্বপ্ন পূরণ করাটা অনেক কঠিন। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, জীবনটা এত তুচ্ছ না। সম্পর্কের মৃত্যু ঘটে না, কিছু মানুষ সম্পর্ককে হত্যা করে, কিন্তু হাস্যকর ব্যাপার হচ্ছে সেই সব হত্যাকারীকেই আমরা সারা জীবন ভালোবেসে যাই। যে ঠকায় সে হয়তো চালাক, কিন্তু যে ঠকে সে বোকা নয়, কারণ সে বিশ্বাস করে ঠকেছে, আর বিশ্বাসের সর্বোচ্চ সুখটাই মিলে। যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার চেয়ে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে ব্যক্তিকে ভালোবাসে না, সে শুধু নিজের স্বার্থকে ভালোবাসে।